আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবা অকল, ভাই অকল, তোমার তান ফাওয়া তো দরি কইয়ার বা তুমি তাই ডং তামশা করিও না, আশা আশি করিও না, ফাইজলামি করিও না। মেসা অনেক কষ্ট করি আইছে। আচ্ছা কইন যে আপনারা আমরা বাংলাদেশ ওলা আলিম অকলর অভাব পড়ছে নি? আপনি বিদেশ থাকি, ইন্ডিয়া থাকি এমন আলিম বাড়া করি আনলা যে আলিম ওয়াজও উঠার আগে মানুষরে আরো ব্রিফ দিয়া খোয়া লাগে, আশা আশি না করবার লাগে। এটা হইল কেয়ামতর আলামত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশের হুজুর বালা আছেন? আশা করি আপনি বালা আছেন। তবে আমরার ভারতের হুজুর আলী আহমদ সাহেবরে আমরা জোর করে ফাটাই না। আপনারা বাংলাদেশ বিশেষ করে সিলটর মানুষে তানরে পাগল হইয়া নেন। কেয়ামতর আলামত যদি আয় মানছি, আল্লাহর রসুল সাল্লাহ সাল্লামে যদি বলছেন ইটা অবস্থা করলে এটা একটা কেয়ামতর আলামত, হাদিস যখন আল্লাহর রসুলের হাদিস হইব আমরা বিশ্বাস করিয়া নিম, মানিয়া নিম। তবে আপনার কাছে আমার সওয়াল হইল, আপনারা বাংলাদেশ সিলটের কাছে আমার সওয়াল হইল, আপনারা ই আমরার ভারতর আলী আহমদ ই আমরার গৌরবরে আপনারা নেন কিতা লাগে? আমরা তো কোনোদিন কইছি না নেকা, বা আমরা জোর করিও ফাটাই না। আপনারা ইশকে দুড়ুল্লা হইয়া নেন, নিয়া আশি টাট্টার মেহফিল বানাইন, দিনী মহফিলের সুন্দরতারা আপনারাও নষ্ট করেন। তাইন কোনোদিন কইছেন নি যে আসে ডিম পাড়ে না কিতা লাগি পয়সা দাও, গাই ফরা না কিতা লাগি পয়সা দাও, মুরগা ডিম ফাড়ে না কিতা লাগি পয়সা দাও? আপনার আর বাংলাদেশের সিলটি মানুষে পয়সা দিয়া কইন গাই ফরন না দোয়া করবা, তে আসে ডিম ফাড়েন না, তে মুরগায় ডিম ফাড়েন না, এটা ফাতলামি তো আর তামসারা বাই হল আপনারা কররা। এর লাগে আমি আপনার তোর খেদমতো বাংলাদেশ সিলেটর সারার খেদমতো অনুরোধ করমু, আপনারা ওটা সভ্যতা ভদ্রতা ওটা ঠিক করুকা। আর আমরা ভারতের হুজুররা আমরা জোর করে ফাটাইছিও না, ফাটাইতাম না। আর আপনার তোর যদি প্রয়োজন হয় না, তা আমরা ভারতের আমরা গৌরবরে আপনারা সুন্দরভাবে ফুলের মালাওয়ালা দিয়া ফাটাই দিবা, আর ভবিষ্যতে দাওয়াত দিবা না। আমরা আসামও ভাই আস্তা বাংলাদেশে যত আলিম আছেন অহংকারী করিয়ান না, এর চাইতে বড় বড় বেশ আলিম হল আমরা ছোটো মোটো আসাম এক রাজ্যের মধ্যে আছেন। আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা শেয়ার করে দিবা ইনশাআল্লাহ।